আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Konock Chowdhury. আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media, the way of entertainment. দর্শক, আজকে আমি আছি হীরামণি জুয়েলার্সে, আর আজকে আপনাদেরকে দেখাবো দুবাই এবং সিঙ্গাপুরের বাইশ ক্যারেট গোল্ডের চমৎকার কিছু লকেট চেইনের কালেকশন, যেগুলো কিন্তু অনেকেই চায় যে আপু আমরা হচ্ছে ইউজ করার জন্য বা শাড়ি টাড়ি থ্রি পিসের সাথে পরবো, এই ধরনের কিছু গোল্ডের চেইন কালেকশন দেখাও। তো তাদের জন্য আজকে আমি সিঙ্গাপুর এবং দুবাইয়ের বাইশ ক্যারেটের কিছু চেইন কালেকশন দেখাচ্ছি লকেটের মধ্যে। আর এগুলোর আনুমানিক কতটুকু ওজন এবং বাজেটটা আমরা বলবো। প্রাইসটা অবশ্যই কিন্তু বর্তমান বাজার দর অনুযায়ী বলা হবে, এটার সাথে মজুরি, ভ্যাট, আরও যা যা আনুষঙ্গিক ব্যাপার আছে সবকিছু মিলিয়ে বলবো। আর আপনারা যখন কিনতে আসবেন তখন ওজন করে কতটুকু হচ্ছে সেই অনুযায়ী আপনারা কিন্তু কেনাকাটার সুযোগ পাবেন। আর ভিডিওতে সম্পূর্ণ আনুমানিক যেহেতু বলা হবে, সেক্ষেত্রে বাজারটা কমও হতে পারে, বেশিও হতে পারে। তো শুরুতে একজন ভাইয়ের সাথে কথা বলবো এবং তার মাধ্যমে পুরোটা ভিডিওতে আমরা যাব। তো আমাদের সাথে আছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
ভাইয়ের নামটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলী হোসেন।
আলী ভাই অনেক ভালো আছি। আজকে বলেছে আপু এবং আমাদের ভাইয়া যারা গোল্ডের কিছু লকেট চেইন কালেকশন কিনতে চাচ্ছেন তাদের জন্য কিছু সিঙ্গাপুর এবং দুবাইয়ের বাইশ ক্যারেট গোল্ডের চেইন দেখাবো। সো বর্তমান বাজার দরটা একটু আমরা দেখে নিই ভাইয়া।
হুম।
দর্শক, শুরুতে দেখায় বর্তমান বাজার দর অনুযায়ী বাইশ ক্যারেট কিন্তু প্রতি ভরির দাম পড়ছে বাহাত্তর হাজার ছয়শো ছেষট্টি, আর একুশ ক্যারেটের দাম পড়ছে আপনাদের জন্য উনসত্তর হাজার পাঁচশো সতেরো, আর আঠেরো ক্যারেট এগুলো প্রত্যেকটা হলমার্ক করা, সেটার বাজেটটা হচ্ছে ষাট হাজার সাতশো উনসত্তর। এছাড়াও সনাতন পদ্ধতির স্বর্ণ এবং আপনারা দেখতে পাচ্ছেন রূপারও কিন্তু ভরিগুলো এখানে দেওয়াই আছে। তো আমরা বর্তমান বাজার দর বলছি, যে কোনো মুহূর্তে বাজার চেঞ্জ হতে পারে, তো সেই অনুযায়ী আপনারা যখন কিনতে আসবেন তখন ওই বাজেটে কিনবেন। ভাই আমরা কালেকশনে যাই। হ্যাঁ, একটা সাইড থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন এক একটা প্যালেটে কিন্তু অলমোস্ট চারটা করে ডিজাইন আছে, তো যেগুলো আছে ওগুলো নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা, ফার্স্টে যেই ডিজাইনটা দেখাবো একটু সিম্পলের মধ্যে। হ্যাঁ, এখানে দেখেন খুব চমৎকার করে বল আকারে ডিজাইন করা থাকবে, আবার নিচে ঝুমকার মতো আছে, মানে একটু হালকার মধ্যে। এখানে আনুমানিক কতটুকু আছে?
এটা হলো আটানা আছে আনুমানিক।
আট আনার মতো। তাহলে সব মিলিয়ে বাজেটটা কত পড়তে পারে?
আটানা আসতে পারে আপনার এটা উনচল্লিশ আটত্রিশ
আটত্রিশ থেকে উনচল্লিশ। দর্শক আবারও বলি, এখানে আনুমানিক বলা হয়েছে, প্রাইসটা বেড়েও যেতে পারে কমতেও পারে, আর স্বর্ণের দাম বাড়া কমার উপরেও কিন্তু প্রাইসটা ডিপেন্ড করবে।
ডিপেন্ড।
আচ্ছা, এরপরে বল চেইনের আরেকটা কালেকশন দেখাচ্ছি, যেখানে যে দেখেন নিচে বল আছে এবং উপরে আরো দুইটা, মানে মোটামুটি হাফ ডিজাইন পর্যন্ত আর কি, হাফ চেইন পর্যন্ত ডিজাইন থাকবে। এখানে কতটুকু থাকতে পারে ভাইয়া?
এটা আছে নয় আনা থেকে দশ আনা।
নয় থেকে দশের মতো হবে। তাহলে বাজেটটা কেমন হবে?
এটা চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজারের মতো হবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাইয়া, কেউ যদি চায় এই টাইপের ডিজাইনই তারা একুশ ক্যারেটে করাবে, সেটা তো পসিবল?
এগুলো কি আপনারা করতে পারবেন?
এগুলো সরাসরি বাহির থেকে আসে তো, এগুলো সাধারণত আমরা করি না।
এটা তো বাইশ ক্যারেটের কালেকশন, কিন্তু আমি বলছি এই টাইপের ডিজাইন যদি কেউ চায় টোয়েন্টি ওয়ানে করাবে, হুবহু এরকম না হলেও কিছুটা ডিফারেন্ট হলেও কিন্তু আপনারা করে নিতে পারবেন।
বাইশ ক্যারেটের কালেকশন টোয়েন্টি ওয়ান এই টাইপের আমরা চেষ্টা করব যে যাতে করে দেওয়া যায় কিনা, এটা কিছুটা ডিফারেন্ট হবে।
আচ্ছা, তারপরে কালেকশনে চলে যাই। এখানে দেখেন ছোট ছোট বলের, এই যে দেখেন ছোট ছোট বল করে কিন্তু একদম অলমোস্ট পুরোটা চেইনের ডিজাইন করা আছে এবং নিচের ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও। এই যে এই সেক্টরটা এখানে হোয়াইট করে করে কাজ করেছে। এবং আবারও বলি, ভাইয়াদের প্রত্যেকটা কালেকশনে হলমার্ক করা থাকে, সো আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে কতটুকু থাকতে পারে?
এটা দশ আনা,
এখানে দশ আনা আছে এবং চেইনটা অনেক সুন্দর, দেখেন আপনারা অনেক সুন্দর। তো প্রাইসটা কেমন পড়তে পারে?
এটা ছিচল্লিশ সাতচল্লিশের মতন পড়বে।
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকার মতো কিন্তু পড়বে দর্শক। আচ্ছা, এরপরের ডিজাইনটা কিন্তু দেখেন একটু হেভি হবে, এখানে ফ্লাওয়ারটা এবং এই ডিজাইনটাই কিন্তু অনেকটা হেভি। এখানে কতটুকুর মধ্যে থাকতে পারে ভাইয়া?
এটা আপনার তেরো চোদ্দ আনা হবে।
তেরো থেকে চোদ্দ না, তাহলে প্রাইসটা কত হবে?
এটা আপনার তেষট্টি চৌষট্টির মতন আসবে।
তেষট্টি থেকে চৌষট্টি হাজারের মতন চলে আসবে। আচ্ছা, নেক্সট ওয়ানে যাই। এখানে হচ্ছে দুইটা লেয়ারে আছে চেনটা, দুইটা লেয়ারে হবে। আচ্ছা, আমি দেখাই, এই যেখানে দুই পাশে বল হবে এবং বল থেকে কিন্তু এই যে লেয়ারটা হবে দুইটা, এবং এখানে আবার তিনটা তিনটা করে বল আছে, আর বাদ বাকি পুরোটা চেইন কিন্তু প্লেন। এখানে কতটুকু থাকতে পারে?
এটা চোদ্দ আনা,
চোদ্দ আনা। তাহলে আপনার বাজারটা কেমন হতে পারে?
এই তো তেষট্টি চৌষট্টি।
তেষট্টি থেকে চৌষট্টি হাজারের মতো পড়ে যাবে। আচ্ছা, এরপরে আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছে, এটা বলের মধ্যে এই যে পাতা পাতা করে নকশা করা, ঠিক না? এই যে পাতার মতো নকশাটা হবে এবং নিচে যে বল।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কতটুকু থাকতে পারে?
এটা এক বড়ি আছে।
এক ভরি। তাহলে বাজেটটা কত হবে?
এটা আপনার তিয়াত্তরের মতন চুয়াত্তরের মতন আসবে মেকিংটা খরচটা সহ।
যেহেতু এক ভরি আপনার স্বর্ণের যে ভরি, প্রতি ভরি মূল্য এবং তার সাথে আরো যা যা সাবজেক্টগুলো অ্যাড করে ভাইরা সব মিলিয়ে বাজেটটা হবে, আমরা আনুমানিক বলে দিলাম।
হুম হুম
আচ্ছা, এটা আবার পুরা বল বল চেন। অনেকে চায় যে আমি ফুল বল বল পরবো, তো তারা এটা দেখতে পারেন। আবার কেউ যদি একটু হ্যাভি চান সেটাও পারবেন, আবার যদি একটু হালকা চান সেটাও হয়তো ভাইয়াদেরকে বললে তারা এনে দিতে পারবে।
বললে এনে দিতে পারবো আমরা।
এই যে দেখেন ডিজাইনটা কিন্তু জাস্ট দেখার মতো, ওয়াও। আচ্ছা, এখানে কতটুকু থাকতে পারে ভাইয়া?
এটা এক বড়ি, এটা
এটাও এক ভরি। তাহলে সিমিলারলি আবারও বলে দিই, আগেরটার মতোই বাজার দর অনুযায়ী আপনারা জাস্ট ভাইয়াদের মজুরি আর ভ্যাট যা যা আছে ওগুলো অ্যাড করে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে কালেকশনে যাই। এই যে দেখেন, এই কালেকশনটা কিন্তু সুন্দর। এখানে এটা বল বল হলেও বলের মতো শেপ না, একটু পাতার মতো লম্বাটে ধরনের। আচ্ছা, কতটুকু থাকতে পারে
এটা চোদ্দ আনা,
প্রাইসটা?
প্রাইসটা তেষট্টি চৌষট্টি।
তেষট্টি থেকে চৌষট্টি হাজারের মতো পড়ে যাবে। আচ্ছা, নেক্সট ওয়ানে যাই, এবং এই প্লেটটার কালেকশনগুলো কিন্তু সুন্দর। যেমন এই যেখানে দেখেন সূর্যমুখী ফুলের মতো আছে ডিজাইনটা। এই যে দেখেন, এই যে ফুলটা, এবং এখান থেকে এই যে দেখেন সুন্দর করে নকশাটা উপরের দিকে উঠছে।
চমৎকার। এখানে কতটুকু হবে ভাইয়া?
এটা বারো আনা আছে।
বারো আনার মতো হবে। তাহলে আপনার কত পড়বে বাজারটা সব মিলিয়ে?
বারো আনা আপনার চল্লিশের মতন চলে আসবে, চল্লিশ পঁয়তাল্লিশের মতন।
চল্লিশের মতন চলে আসবে। আবারও বলি এই ফাঁকে, আমরা আনুমানিক বলছি, বাজারটা বেশিও হতে পারে কমও হতে পারে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখানে হার্ট শেপের মধ্যে একটা আছে। এখানে তিনটে হার্টকে খুব সুন্দর করে চেইন দিয়ে একটা ডিজাইন করেছে, ঠিক আছে? আর এবার চেইনটাও কিন্তু ছোট ছোট বল বল না, ছোট ছোট। আচ্ছা, এখানে কতটুকু থাকতে পারে?
এটাও বারো আনা।
বারো আনা। তাহলে সিমিলার আগেরটার মতো এটার প্রাইসটা হবে, এবং বাজারের দর স্বর্ণের যেটা থাকবে সে অনুযায়ী বাজারটা হবে।
আগেরটা
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি, এই যে এটা থেকে মিনা করা ভাইয়া ভিতরে, এই যে দেখেন মিনা করা।
হ্যাঁ হ্যাঁ মিনা করা।
আপনারা চাইলে মিনা ছাড়াও নিতে পারবেন। ভাইয়া মিনা ছাড়া করা যাবে এটা?
এটা তো বাইরে থেকে আসে, এগুলো তো আমরা সাধারণত করে অর্ডার দিতে হবে, মিনা ছাড়া হলে অর্ডার দিতে হবে।
অর্ডার দিতে হবে সেক্ষেত্রে, সেক্ষেত্রে অর্ডার দিতে হবে। আচ্ছা, এখানে কতটুকুর মতো আছে?
এটা আছে দশ আনা,
দশ আনা। তাহলে আপনার কত পড়তে পারে আনুমানিক বাজেট?
আপনার হচ্ছে পঞ্চাশ উনপঞ্চাশের মতন আসবে।
উনপঞ্চাশ পঞ্চাশের মতো হবে। আচ্ছা, এইখানে আরেকটা আছে, এই যে এটা হচ্ছে হার্ট শেপ হবে। আর এখানে আপনারা যদি কোনো কাস্টমাইজ চান সেক্ষেত্রে হয়তো ভাইদের আগে বলে দিতে হবে, কারণ এগুলো বাহির থেকে ভাইয়েরা অর্ডার দিয়ে করিয়ে নিয়ে আসে। আচ্ছা, এটা কত পড়বে আপনার? কতটুকু আছে?
এটা আছে বারো আনা,
তাহলে কত পড়তে পারে বাজার?
আপনার তেতাল্লিশ চুয়াল্লিশের মতন আসবে।
এরকমের মতো কিন্তু পড়বে। আচ্ছা, এরপরের প্লেটটাতে চলে যাই। এখানে দেখেন, এখানে যে হাফ চেইন পর্যন্ত বল বল করে চমৎকার করে ডিজাইন করা, এবং নিচে যে এই ধরনের হেভি হবে। এটা কতটুকু আছে ভাইয়া?
এক ভরি চার আনা।
এক ভরি চার আনা। এটা আমি ধরেই বলছিলাম যে একটু বেশি হবে, এবং এক ভরি চার আনা। তাহলে আপনার প্রাইসটা কত আনুমানিক?
এটা নব্বই তিরানব্বইয়ের মতন চলে আসবে।
নব্বই তিরানব্বই। আপনার স্বর্ণের বাজার দরটা যদি বেড়ে যায় তখন দাম আরও বাড়বে, আর কমে গেলে তখন কমবে বাজার। আচ্ছা, এরপরে এটা কিন্তু বল বল চেন, একটু আগে আমরা আরেকটা দেখেছিলাম, তবে এটা কিন্তু বলের সাইজগুলো একটু বড় বড়। দেখেন আগেরটা একদম ছোট ছিল, ছোট ছোট, আর এটা কিন্তু মোটামুটি একটু বড়, এবং নিচের দিকে এই যে এই ধরনের হবে, এবং এই চেনটা অনেকটা হ্যাপি। কতটুকু আছে?
এটা আছে দেড় ভরির উপরে,
দেড় ভরির উপরে হবে, বুঝতেই পারছেন। তাহলে আপনার আনুমানিক বাজারটা কত হবে?
এক লক্ষ বিশের মতন।
এক লক্ষ বিশের মতো কিন্তু। চমৎকার। আচ্ছা, তারপরে চলে যাই, এই যে এটা দেখেন, এটা এটা অনেক হেভি হবে, কারণ এটা একদম শুরু থেকে মানে খুব সামান্যই চেইন আছে যেটা গলার পেছনে যাবে, আর ফ্রন্টের পুরাটা লুকই কিন্তু এই যে এই ধরনের ন্যানো চেন, এবং এখানে বল করে চমৎকার ডিজাইন আছে।
ন্যানো চেন বলে এটাকে।
তো ভাই কতটুকু আছে, প্রাইসটা কেমন?
আসসালামু আলাইকুম।
এক ভরি।
এক ভরি হবে।
ভালো আছেন?
তাহলে এটা বাজার দরের সাথে সবকিছু মিলিয়ে বাজেটটা হবে। আচ্ছা, এরপরে কালেকশনে চলে যাই।
আমার জন্য কি কোনো সেটমেট আনছেন নি?
এই যে হাফ চেইন দেখেন, হাফ চেইন থেকে এই যে দেখেন এইখান থেকে
সেটা আপনি অর্ডার না দিলে আজকাল মাল তো অনেক পড়ে যায়, অর্ডার না দিলে ওই সেটে এটা বেশি পড়ে না, সেট অর্ডার দিলে কুড়িয়ে এনে দিতে পারি।
এই যে এখানে বল বল আছে, কতটুকু আছে, প্রাইসটা কেমন?
চোদ্দ আনা আছে এটা, চৌষট্টি পঁয়ষট্টি।
চোদ্দ না, তাহলে বাজারটা আনুমানিক চৌষট্টি পঁয়ষট্টি। তো দর্শক, এখানে আমরা যেগুলো দেখালাম এগুলো ছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে আরো হিউজ কালেকশন আছে, একটু দেখাবো।
ছবি না দিলে কেমন হইব? ছবি তো আমার মোবাইল তো মনে আছে। এটা সুন্দর একটা আছে, এটা দশ লাখ টাকা পড়বে।
এই যে দেখেন, এই যে এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের শপে।
ডায়মন্ড ওয়ার্ল্ডের ওইটা আরে ডায়মন্ড ওয়ার্ল্ডের মাল নিয়ে ওরা হলো সিটার, এই দেশের মাল বানায় এনে করে মানুষের খালি বোকা বানায় ছাড়ছে এই পর্যন্ত, পাগল হয়ে গেছে
এছাড়া আপনাদের যদি কোনো কালেকশন প্রয়োজন পড়ে সেক্ষেত্রেও কিন্তু আপনারা ভাইয়াদেরকে অর্ডার দিলে বা একুশ ক্যারেটের ক্ষেত্রে ভাইয়ারা কিন্তু বানিয়েও দিতে পারবে আপনাদেরকে। তো ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ সঙ্গে থেকে সাহায্য করার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরকে অনেক ধন্যবাদ।
মানুষের ব্যবসা দেখে।
অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে হীরামণি জুয়েলার্স, নব্বই এলকে প্লাজা, শপ নম্বর একশো দুই, একশো চার, গ্রাউন্ড ফ্লোর, নিয়ার স্কুল লেটার, দক্ষিণ খান বাজার, ঢাকা বারোশো তিরিশ। Contact zero one eight one nine eight two six two zero three, আরেকটা হচ্ছে zero one nine five four eight double zero four double one. কালেকশনগুলো ভালো লাগলে চলে আসতে হবে হীরামণি জুয়েলার্সে।
সেই।
আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।